খেজুর মুবারক চাবাইছইন, চাবাইয়া এক অংশ মুখ জিব্বাত দিছইন আর এক অংশ আপনার তালুত দিছইন। দেওয়ার বাদে নবীজি উড়ো লইছেন, উড়ো লইয়া আপনার চুমা খাইন কুশইন নানি নানায় নাতি পাবার বাদে কুশইন নানি নানিয়ে নাতি পাবার বাদে বাবাই আগে সুই দড়ি লইয়া দৌড় দেই, দাদিয়ে দৌড় দিবা কইবারে আমার এই গোষ্ঠীর মাঝে এক নাতি ওগুরে দাগা দেও, ওগু কুচিয়া বানাও আর নাই বেড়া লাগবো ইলা হয় না। আমার প্রেসিডেন্ট যাবে এক নাতি পাইছই, ভূত পাইছ নি অন্য ভূত পাইছ আমারে দেখছি কেউ গুয়ামুড়ি আনি দে, এগু এক বেঠা হইব, আল্লাহ হায়াত দেব। কারণ উয়া মা তাকে না, উয়া মা তাকে বাবাই ছেলে পাইলে উয়া মা হয়, মেয়ে পাইলে উয়া মা, মায় ছেলে পাইলে উয়া মা, মেয়ে পাইলে উয়া মা, কিন্তু ছেলে পাইলে মা বাবা খুশ হইন বেশ, দাদা দাদি নানা নানি খুশ হইন। কারণ কিতা চাচাইনও খুশ হইন যে ওগু বড় হইলে দেব বাজার টানে খরচর বেগ আমার ওগু আন আর কোনটা লাগি না, বুঝতে পারছ? আমার বুজুর্গ সন্তান যখন জমিনের জন্মগ্রহণ করে, জন্ম নেওয়ার পরে ছেলে সন্তান হইলে জমিন মা বাবায় দোয়া বেশি করেন, মেয়ের জন্য দোয়া করেন, কিন্তু ছেলের জন্য মা বাবায় জমিন দোয়া করেন। বাবায় দোয়া করেন, আয় আল্লাহ তোমার কাছে দোয়া করি আর আমার জাদুর হায়াত আপনি মৌলায় বাড়াই দে। কোন কারণে? বাবার আশা থাকে রে, আমি বাবা যেদিন জমিন তুলে বিদায় নিব, মারা যাইব, আমি মারা যাবার পরে আমার ছেলে জমিন গোসলের মাধ্যমে আবৃত্ত করিয়া, গোসল দেওয়াইয়া কাফনের মাধ্যমে আবৃত্ত করিয়া আমার খান্দ করার করে নিয়ে আমার জাদুয়ে কবর রাখি আইব। এটা মা বাবার আশা থাকে না? মা বাবার আশা থাকে যে আমার সন্তানে আমারে খান্দ করে বইয়া নিত, করার নিত, কবরও আমার জাদুয়ে আমারে রাখত। মা বাবায় দোয়া করেন যে আল্লাহ আমার এগু আওলাদ দেও, ছেলে সন্তান দেও। দাদা জমিনও খুশ হইন, দাদি খুশ হইন। কোন পরিবারও যদি নাতি নশা সর্বপ্রথম নাতি পাই জমিনও দাদা খুশ হইন, দাদি খুশ হইন। কোন কারণে দাদিয়ে মেসা বখলরে পয়সা দিবা, সরকার খয়রাত করবা আর দোয়া করাইবা, হুজুর হল দোয়া করিও আমার এক নাতির ফনা জমিনও আছে, আমরা মরার বাদে ওকে দাদার হুতাত বাতি জ্বালাইব। মায় ফড়িন ধরে কইবা আমার ওগুল লাগি দোয়া করিও, আমার ওগুল লাগি দোয়া করিও, আমরা মা বাবা মারা যাইম, তোমার বাইয়ে জমিন তলে মারা যাইবা, আমার নাতি যদি জমিনও তাকে রে একদিন বাপর বাড়ি আইলে ওগুর গরু আইয়া হামাইবা, আমরার হতাইয়াই দইব। সারায় জমিন মানুষের জন্য দোয়া করো। আল্লাহর হাবিব আলাইহিস সালাতু সালামে ইমাম হোসাইন রাদিয়াল্লাহু মধ্যে লইছই ইমাম হুসাইনের মাইসাইল নবী দিয়ে চুমা খায়, আল্লাহর হাবিবে চুমা খায়, খুশি পালন করয়। হঠাৎ দেখা যায় নবীজির দুটা চক্ষু মুবারক দিয়ে জল বাইর হয়ে যায়। নবীজি সামান্য আগে খুশি পালন করছই, আর সামান্য পরে নবীজি ইমাম হুসাইনের বয়সে জমিন খালি কান্দয়। আল্লাহর হাবিবে একবার ইমাম হুসাইনের বয়সাই, একবার আকাশের বয়সাই, আর নবীজির দুটা চক্ষু মুবারক দিয়ে জোর জোরাইয়া জল বাইর হয়। উম্মুল ফজলে দেখো নবীজি সামান্য আগে খুশি পালন করলা, এখন ইমাম হুসাইন রে নবীজি কুল লইয়া কোন কারণে কান্দই? ইয়া রাসূলুল্লাহ, আপনার নাতির কুল লইয়া আপনি নবীজি কোন কারণে কান্দ হইলাম? রাসূলুল্লাহ ফরমাইল, উম্মুল ফজল, তুমি সবর করো, ধৈর্য ধারণ করো, আমি নবীজি কোন কারণে কান্দিয়ার বুঝতে পারবাই না। ইয়া রাসূলুল্লাহ, আমার হোসাই আপনার নাতিরে কুল লইয়া আপনি নবীজি কোন কারণে কান্দ? আল্লাহর হাবিবে ফরমাইন, উম্মুল ফজল, আমি নবীজিও কারণে জমিন কান্দিয়ার মুহূর্তের মাঝে আল্লাহর ফেরেশতা জিবরাইল আমার নিকটে আইসই। হযরতে উম্মুল ফজলে ফরমায়, ফাকুলতু ইয়া নবী আল্লাহ বিআবি আনতা ওয়া উম্মি মালাকা। ইয়া রাসূলুল্লাহ, আমার মা বাবা আপনার জন্য কোরবান, আপনার নবীজি কোন কারণে আপনার নাতি ইমাম হুসাইন রে কোল লইয়া কান্দ? রাসূলুল্লাহ ফরমাইল, উম্মুল ফজল, আমি নবীজিও কারণে কান্দিয়ার। আমার নবী ফরমায়, কালা আতানি আলাইহিস সালাম, হে উম্মুল ফজল, আমি নবীর কাছে জিবরিল আমিন সামান্য আগে আইসই, ফাআখবারানি ইন্না উম্মতি সাতাকতুলু ইবনি হাযা। হে উম্মুল ফজল, হযরতে জিবরাইল আমার কাছে আল্লাহর পক্ষ থেকে খবর লইয়া আইসই, আইয়া জানাইছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার যে নাতিরে কুল লইয়া খুশি পালন করলা, আমি জিবরাইল আল্লাহর পক্ষ থেকে আইছি। আল্লাহ রাব্বুল আলামিন জানাইছেন, এমন একদিন হইব, ইন্না উম্মতি সাতাকতুলু ইবনি হাযা। ইয়া রাসূলুল্লাহ, তোমার উম্মতের মাঝে গুরু উম্মত জমিন বার হইবা, এরা কারবালার ময়দানে তোমার নাতিরে গলা কাটিয়া ফালাইবা।
ইয়ার ও সময় নবীজি ফরমাইল, উম্মুল ফজল, আমি যেমনে খবর পাইলাম, খবর পাওয়ার লগে লগে জমিন খান্দন আরম্ভ হইছে। আল্লাহর হাবিবে ফরমাইল, উম্মুল ফজল ও আতানি বিতারবাতি মিন তুরবাতিল হামরা। হযরতে জিবরিল আমিন আয়া ফরমাইন, ইয়া রাসূলুল্লাহ, আপনার নাতি যে জমিন কারবালার ময়দানে শহীদ হইবা, ইয়া রাসূলুল্লাহ, যদি আপনি জমিনের মাটি দেখার ইচ্ছা হয় আমার ইজাজত দেন, আনিয়া দিব। আল্লাহর হাবিবে ফরমাইল, ভাই জিবরাইল,
আমার নাতি যে জমিন শহীদ হইবা, ও জমিনের সামান্য মাটি আনিয়া দেও।
হযরতে জিবরিল আমিন আলাইহিস সালামে মুহূর্তের মাঝে কারবালার সামান্য মাটি আনিয়া দিছইল। আল্লাহর হাবিবে মাটি হাতের মধ্যে লইছইল, মাটির বাসায়
একবার মাটির বাসায়, আরেকবার নবীজি ইমাম হুসাইনের বাসায়। ওরে বানাতি হুসাইন, এমন একদিন হইব ও জমিন তোমার মানুষে গোলা কাটিয়া বলাইব।
হযরতে উম্মুল ফজল শুনছইল, শোনার পরে ক্রন্দন আরম্ভ করইল। হযরতে আলী খবর পাইছইল, নবীজি আমার বাড়িতে আইছইল। হযরতে আলী যখন ঘর আইছইল, আমার পরে দেখইল নবীজির কুল ইমাম হুসাইন। আল্লাহর হাবিবে খান্দইল, উম্মুল ফজলে খান্দইল। হযরতে আলী ফরমাইল, ইয়া রাসূলুল্লাহ, আমার জাদুর কুল লইয়া কোন কারণে খান্দ হইলাম? আল্লাহর হাবিবে ফরমাইল, আলী, তুমি সবর করো, ধৈর্য ধারণ করো। ইয়া রাসূলুল্লাহ, আমার জাদুরে কুল লইয়া খান্দরে আমারে হইলাও। আল্লাহর হাবিবে ফরমাইল, আলী রে, তুমি জমিন সবর করো, ধৈর্য ধারণ করিলাও। আই তোমার জাদু আমার কুল দেখরাই, এমন একদিন হইব কারবালার ময়দান আমার উম্মতের মাঝে গুরবার হইবা, এরা কারবালার ময়দান আমার নাতিরে গলা কাটিয়া ফেলাইবা।
হযরত আলী যেমলে শুনছই ইমাম হুসাইনের বাসায় তোরটা চোখ জোর জোরাইয়া জল বাইর। ও বাবা হুসাইন, তুমি জমিন আগমন করলাই,
আমি খুশি পালন করি আর তোমার মায়ে খুশি পালন খতরা। এখন নবীজি খবর হইছে, সন্তান জন্ম নেবার পরে বাবারে বাবা হইয়া ডাকা সম্ভব হয় না, হয়নি। 6-7 মাসের আগে বাব্বা বাব্বা হওয়া সম্ভব হইত নাই, কিন্তু সন্তান জন্ম নেওয়ার বাদে বাবায় জাদু দেখেন, দেখার পরে বাবার মায়া লাগে, মার মায়া লাগে।
আর মায়া লাগে, খায়া দেখলে মায়া। হযরতে আলী ইমাম হুসাইনের মায়া সাইন জমিন খান্দই ঘরের ভিতরে ঢুকছই। হযরতে ফাতিমায় ফরমাইল, আদরের স্বামী, আমার বাবা আমার ঘরে আইসইন খুশি পালন করিয়ার, আজ কোন কারণে খান্দ? তুমি যদি দুঃখের খান্দন খান্দ তোমার লগে খান্দিব, আর যদি সুখের খান্দন খান্দ আমি ফাতিমা তোমার লগে সুখের খান্দন খান্দিব। আমার একটা বার খৌসাই, আপনি মনের কোন দুঃখ গোপন করিয়া জমিন খান্দরায়,
আমারে হক কেটার লাগে খান্দরা। হযরতে আলী হইলা, ফাতিমা, আমি আমার জবান দিয়া খোয়া সম্ভব হইত না, কারণ আমার ভিতর ফাটি যার, তোমার বাবা রসুলুল্লাহ আছেন আমার ঘর ঠান্ডা রোজা। ও মা ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আইসেন, ইয়া দেখো উম্মুল ফজলেও খান্দইন, নবীজিও খান্দইন, ইমাম হুসাইন রে খুলো লইয়া আর খালি চুমা খাইতা, কারণ হুসাইনের লগে নবীজির অত মায়া, অত মায়া।
আমার বুজুর্গণ, হযরত উসামা ইবনে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত, হযরত উসামা ইবনে যায়েদ আল্লাহর হাবিবের একজন সাহাবী, একদিন রাত্রে কোনো কাজের জন্য নবীজির কাছে আইছেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকটে আইছেন। আবার পরে দেখেন আল্লাহর হাবিবে কোন জিনিস এইভাবে শরীরের মধ্যে তুলা মারিয়া লইছেন, খাম শেষ হইছে, রওনা দিলাইতা। ও সময় উসামা ইবনে যায়েদ ফরমাইয়া, রাসূলুল্লাহ, আপনি কোন জিনিস তুলিছেন এখন আমারে সামান্য আপনি হইলা।
চাদরের ভিতরে কিতা লইছেন হক? ও নবীজি চাদর মুবারক আপনার ওলা হরাইছেন।
নবীজি চাদর মুবারক সরাই, সরানির পরে দেখা যায় আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে দেখাইল, হে উসামা, আমার চাদরের ভিতরে কোনো সামান নাই, আমার লখতে জিগর দুইজন নাতি ইমাম হাসান এবং হুসাইন, আজানে আপনাইয়া ও আপনা ইবনাতি। ও সময় নবী দিয়ে দোয়া করো, আল্লাহুম্মা ইন্নী উহিব্বুমা ফাআহিব্বুমা ওয়া আহিব্বু মান ইউহিব্বুহুমা। আল্লাহর কাছে নবী দিয়ে দোয়া করো না, আল্লাহ এই দুজন হইলা আমার নাতি, আল্লাহ আমি এরারে মায়া করি, আপনি মনে রব্বুল আলামিনে মায়া করিলাম। ফাআহিব্বুহুমা ওয়া আহিব্বু মান ইউহিব্বুহুমা। আয় আল্লাহ, আমি নবী দিয়ে দোয়া করি আর আমার নাতিরে যারা মায়া করবা, মোহব্বত করবা,
ও মাহবুদ, আমি নবী দিয়ে দোয়া করি আর তুমি তা মানুষের দুনিয়া খেরাত মায়া করিও। হো না সুবহানাল্লাহ,
জুড়ে হো না সুবহানাল্লাহ।
নারে তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত, নারে রিসালাত। ইমাম হুসাইন, হাসান এবং হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুরে যারা মায়া করবা, নবীজি কইছেন যে আল্লাহ এরারে দুনিয়া আখিরাতে আপনিও মায়া করিয়া হব না। সুবহানাল্লাহ। এর জন্য আমার বুজুর্গণ, একদিন নবীজির নাতি ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু একদারো, আর নবীজির ছেলে হযরত ইব্রাহিম একদারো। আল্লাহ ফেরেশতারে জানাইছেন, ফেরেশতা যাও আমার হবিবরে কইও এই দশজন তনে একজন তাইন দিতা, কোনজন দিবা কইলা? একজন ছেলে একজন নাতি হলা না, দশজনের লোকে মায়া। আল্লাহ ফিরিস্তারে জানাইছেন যে আমার হবিবরে হইও দশজন তান কাছে প্রিয় মায়ার, তাই একজন দেওয়া লাগবো, কোনজন দিবা? আচ্ছা কোন চাই দেওয়া মায়নে কোনো বাগা বাজার যাবা লাগেনি না, মৌত হয়ে যাইত। বড় জটিল প্রশ্ন। ফিরিস্তা যখন নবীজির খেদমতে উপস্থিত হয়েছেন, নবীজি তান ছেলে হজরত ইব্রাহিমর বাই বালা হরি সাইন আর ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাই সাইন। এখন হারে দিতে একজন না দিলে তো হইত না। ও সময় নবীজির মন আইল, যদি আমার ছেলে ইব্রাহিম রে আমি দেই তাহলে আমি নবী দিয়ে জমিন খান দিমু, আর যদি আমার হুসাইন রে দেই আমি নবী দিয়ে জমিন খান দিমু, আমার মেয়ে ফাতিমায় জমিন খান দিবা, আমার দামান আলী খান দিবা, আহলে বয়তর সারায় জমিন খান দিবা। ওখান হইয়া মনে আইল যে খান দিলে আমিও খান দিমু, আমার নাতিরে আমি দিতাম না, আমার ছেলে ইব্রাহিম রে আমি দিলাইতাম। অত মায়ার নাতি, যে নাতিরে নবীজি না দিয়া নিজের ছেলেরে আল্লাহর হাওলা করে বিদায় দিলাইছেন, হইছেন যাও আল্লাহরে হইল যে আমার ছেলে ইব্রাহিমর দাবি আমি ছাড়ি দিছি, কিন্তু হযরত ইমাম হুসাইনের দাবি নবীজি ছাড়ইল। এর 3 দিন পরে নবীজির ছেলে হযরত ইব্রাহিম দুনিয়ার জমিন তলে বিদায় এলে। আল্লাহর হাবিব আলাইহিস সালামে হযরত ইব্রাহিম রে কবরের মধ্যে দাফন করিয়া হুজরা মুবারক আইছইন, আয়া চাদর মুবারক এইভাবে মুখ দিছইন। আল্লাহর হাবিবর দোটা চক্ষু বাই জোর জোরাইয়া জল বাইরে খান্দইল। সাহাবায়ে কেরামে জানাইলা, ইয়া রাসূলুল্লাহ, মানুষ মারা যাওয়ার পরে ক্রন্দন আপনি নিষেধ করলাই, ইয়া রাসূলুল্লাহ আপনি কোন কারণে খান্দ হইলাও? আল্লাহর হাবিবে ফরমাইল, না রে, আমি নবীজিও ক্রন্দন নিষেধ করছি। মানুষ মারা যাওয়ার পরে কোনো মানুষের জমিন চিৎকার দিয়া জমিন খান্দে, মানুষে কাপড় ফারে, চুল ছিঁড়ি লাই, মাটিত গড়িয়ায় হয় নানি, ও খান্দন নিষেধ নবীজি নিষেধ করছেন। আল্লাহর হাবিবে ফরমায়, মানু মারা যাওয়ার পরে জমিন খান্দিও, দুঃখ প্রকাশ করিও, তোমার চকুর জল বাইর হইত, জোরে সুরে জমিন খান্দা যাইজ নাই। নবীজি ফরমাইল, আমি খান্দিয়ার আমার কলিজার টুকরা
ইব্রাহিম ভাই জমিন না, আমার জাতুর জমিন তো বিদায় নিছে। আল্লাহর হাবিবে হযরত ইমাম হুসাইন গিয়া ইচ্ছা করি ধরো আর চুমাই যার ভাই, ও নাতি ইমাম হুসাইন, তোমার মায়া চারটা মারছিলা করি আইজ আমার জাতু ইব্রাহিম রে বিদায় দিলাম। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে
সদা সর্বদা হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুরে নবীজি লোকে রাখতা। একদিন ইলা হইছে, হযরতে ফাতিমা জমিন গরিব আসলা, খাবার কোনো সামান নাই। নবীজি ফাতিমার বাড়ির নিকটে যায়, হাঁটিয়া যাইতেছে। যাওয়ার সময় শুনুন ইমাম হাসান এবং হুসাইনের ক্রন্দনের আওয়াজ। আল্লাহর হাবিবে গিয়া ফরমাইল, মা গো ফাতিমা, আমার হাসান এবং হুসাইনে কোন কারণে কান্দইল আমারে কইলাও। ইয়া রাসূলুল্লাহ, আমার ঘরে খাবার কোনো সামান নাই, একটা ফোঁটা পানি নাই, আমার হাসান এবং হুসাইনে খানি পাইছিল।
ইয়া রাসূলুল্লাহ, আমার জাদু বলি হলে পেটের বুকার কারণে জমিন কান্দিতরা। ইমাম হাসান এবং হুসাইন কান্দি কান্দি জমিন ঘুমাইছে।
আল্লাহর হাবিব দারোগে সই ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা নূরে নবীজি ঘুম তলে তুলিয়া কুল লইছে, নানা তুমি কোন কারণে কান্দ? ইমাম হাসানে ফরমাইল, নানা আপনি জমিন আছই, আজ দীর্ঘদিন হইল ঘর খাবার কোনো সামান নাই, একটা ফুটা পানি নাই, পেটর বুকার কারণে জমিন খান্দিতেছি। আল্লাহর হাবিবে ফরমাইল, ও হাসান, আমার জিহ্বার মধ্যে মুখ লাগাইয়া টান মারো। ইমাম হাসানে নবীজির জিহ্বার মধ্যে জিহ্বা মুবারক মুখ লাগাইয়া টান মারছই, সামান্য পরে জল পিপাসা নিবারণ হয়। আল্লাহর হাবিবে ইমাম হুসাইন রে কুল লইছই, কুল লইয়া ফরমাইল, ও হুসাইন, আমার জিহ্বার মধ্যে টান মারো। ইমাম হুসাইনে নবীজির জিহ্বা মুবারক টান মারো, চুষই, সামান্য পরে ফরমাইল, নানা জান, আমার জল পিপাসা নিবারণ হইছে। করোনা সুবহানাল্লাহ।
এত গরিব হযরতে ফাতিমা জুহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা পরিমাণ গরিব, হযরতে উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু আরবের মধ্যে সবচাইতে ধনী, এনর নাম হইল হযরতে উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরতে উসমান নবীজির দামান নানি, উসমান গনির লকব হইল জিন্নুরাইন। রাসূলুল্লাহ ফরমাইন, আমার উসমান হইলা দুই নূরের মালিক। আল্লাহর হাবিবর দুইজন মেয়ে হযরতে উসমান গনির লগে বিবাহ দিছেন, এর জন্য নবীজি ফরমাইন জিন্নুরাইন, আমার উসমান গনি হইলা দুই নূরের মালিক। এত ধনী, আল্লাহর রাস্তা তো সদকা খয়রাত বেশি করছে। একদিন নবীজিরে দাওয়াত দিছে, দাওয়াত দিছ, ইয়া রাসূলুল্লাহ, আইজ আমার বাড়ির দাওয়াত। দাওয়াত দেবার বাদে নবীজি সাহাবাই কেরামরা কইছেন যে আইজ আমার উসমানের বাড়িতে আপনার দাওয়াত, সব রওনা দিছে। হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির পিছনে আটি আটি যাইতরা, নবীজি জমিন কদম মুবারক রাখতরা, খো কদম রাখেন অগুন তাইন হিসাব কতরা মাতবুত হয়েছে অগুন হিসাব কতরা। নবীজি ফরমাইল, হে উসমান, ও উসমান, আমার কদম গনিয়া তোমার কি ফায়দা হইব? ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ আমারে আরবের মধ্যে সবচাইতে ধনী বানাইছেন, আমার ইরাদা হইল আপনি নবীজি আমার বাড়ি পর্যন্ত আইছেন কদম দিয়া দিয়া, যত কদম হইছে এক এক কদমের বদলা আমি উসমানে এক একজন গুলাম আজাদ করিয়া দিব। না সুবহানাল্লাহ, জোরে হও সুবহানাল্লাহ। কতজন গুলাম আপনার আজাদ করে দিলাইছেন, নবীজিও খুশ হইছেন, উসমানও খুশ। হযরতে আলী গরিব না, আলী গরু আইছেন, মনটা বেজার হয়ে গেছে। হযরতে ফাতিমায় ফরমায়, স্বামী জান, তোমার মনটা বড় দুর্বল কোন কারণে? বলে ফাতিমা, আল্লাহ জমিন গরিব বানাইছ, এর কারণে এই জমিনও আমি বেজার হয়েছি। বলে এখানে বলে ও ফাতিমা, আমার ভাই উসমানে নবীজিরে দাওয়াত খাবাইছইন, নবীজি হাঁটি হাঁটি গেছইন, এক এক কদমের বদলা এক একজন গোলাম আজাদ করিয়া দিছইন। আমার ইলা সামর্থ্য নাই, যদি সামর্থ্য থাকতো তাহলে আমিও গোলাম আজাদ করিয়া দিলাম বলে। হযরতে ফাতিমায় ফরমাই, স্বামী জান, আপনি মন দুর্বল করিও না, আল্লাহর রহমতের ভান্ডার কোনো জিনিসের অভাব নাই। আমি ফাতিমায় কইয়ার যাও, আমার আব্বারে দাওয়াত দেও, আল্লাহর হুকুম হইলে আমরা হইলা ব্যবস্থা করব। সুবহানাল্লাহ।
বলে খিলা ব্যবস্থা করবা? বলে হিতা বাদে আগে গিয়া দাওয়াত দেও। হযরত আলী নবীজির খেদমতে উপস্থিত, ইয়া রাসূলুল্লাহ, আমি আলীর গুরু আপনার দাওয়াত। নবীজি ফরমাইন, আমার সাহাবাই কেরাম হল, আমার আলীর গরো ফাতিমার গরো সারার দাওয়াত। হযরতে ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা হুজরা মুবারক আল্লাহর হাবিব যখন রওনা দিছেন, ফাতিমায় ফরমাইন, স্বামী জান, আমার বাবা আমার গরো আইতে কদম দেন, কদমটা হিসাব রাখিও। হযরতে আলী জমিন কদম হিসাব রাখেন। হযরতে ফাতিমার গুরু খাবার কোনো সামান নাই, কিন্তু নবীজিরে দাওয়াত দিছই, অসংখ্য সাহাবাই কেরাম ফাতিমার ঘর নবীজি লইয়া হাজির। আল্লাহর হাবিব যখন রওনা দিছই, হযরতে ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা জমিন ওযু করিয়া মুসল্লা বিছাইয়া যেমনে সজিদার মধ্যে পড়ছইন, আর চুলার মধ্যে হান্ডি রাখি দিছইন, কোনো সামান নাই। হযরতে ফাতিমায় জমিন আল্লাহর কুদরতর কদম সজদা দিন আর কই নাই, আল্লাহ আমি তোমার নবীর মেয়ে, আমার নাম ফাতিমা। হযরতে উসমান গনির দম দেওয়ার কারণে আমার উসমান গনি জমিন তোমার নবীর কদমের বদলায় একজন গোলাম আজাদ খরচ হয়। আয় আল্লাহ, আমি ফাতিমার মতন গরিব জমিন কেউ নাই, আমি তোমার দরবার কুদরতর কদম আরজ করি, আর আমি ফাতিমায় তোমার নবীর দাওয়াত দিছি রে দয়াল আল্লাহ, আমার ঘর খাবার কোনো সামান নাই, আমি অনুরোধ করি আর আমি ফাতিমার শরমটা আপনি রক্ষা করিলা।
দিল দিয়া খান দিয়া দোয়া করছে। তুলা বাদে উঠিছে, উঠিয়া চুলার দ্বারো গিয়া হরা হরাইয়া দেখেন বেহেস্তি খানি হাজির হও না। সুবহানাল্লাহ। উসমান গনিয়ে জমিনের খানি খাবাইছিল না মাথই না, আর ফাতিমায় বেহেস্তি খানি খাবাইতরা।
হযরত আলীরা ফরমায়, স্বামী যান বন্টন করিয়া দেও, বাটিয়া দেন। সাহাবাই কেরামক লেখাই খাবার বাদে নবীজি ফরমাইল, সাহাবাই কেরাম হল ই যে খানি খাইছো খানোর খানি পরিচয় পাইছো বলে জি না ইয়া রাসূলুল্লাহ। রাসূলুল্লাহ ফরমাইল, আমার সাহাবাই কেরাম এই যে খানি খাইলাই এটা সমস্ত বেহেশতি খানি আল্লাহ খাবাইছেন। সুবহানাল্লাহ।
খানি শেষ, এখন কিতা করা হইতো?
হযরতে ফাতিমা জুহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা খানি শেষ হই যার, ওই সময় আবার আল্লাহর কুদরতর কদম সজদা আরম্ভ করেন আর কন্দন আরম্ভ করছেন রে বাবা তোমার নবীর দামান উসমানে তোমার নবীর কদমের বদলে এক একজন গোলাম আজাদ করিয়া দিছ, আমার এই পরিমাণ সামর্থ্য নাই, তুমি আমার ইজ্জত বাঁচাইছ রে দয়া। ও মাহবুব, তোমার দরবার দোয়া করিয়ার আমার জন্নতি খাদ্য দিয়া আমার ইজ্জত যদি বাঁচাইছো শুকরিয়া আদায় করিয়ার আল্লাহ তোমার দরবার দোয়া করিয়ার আপনি মুনি রব্বুল আলামিনে আমার বাবার কদমের বদলা এক এক কদমের বদলা কিয়ামতের ময়দান আমার বাবার কদমের বদলা এক এক কদমের বদলা 1000 গুনাহগার উম্মত রে আপনি জান্নাত দান করিও আমিন। হযরতে ফাতিমা সজিদার মধ্যে পড়ি রইল, আল্লাহর দরবার দোয়া করলেন, আল্লাহ ওসমান গনিয়ে এক এক কদমের বদলা এক একজন গোলাম আজাদ করছে, আমার ইলা সামর্থ্য নাই, আমি দোয়া করি আর আমার বাবার কদমের বদলা এক কদমের বদলা 1000 দুজকি মানুষরে আপনি আল্লাহ মাফ করিয়া জান্নাত দিতাই। সুবহানাল্লাহ। আল্লাহ লগে লগে জানাইছ, জিবরাইলের মাধ্যমে আল্লাহ জানায়, আল্লাহর হাবিবে ফরমাইল, মা গো ফাতিমা, তুমি আজকে আমার এমন দাওয়াত খাওয়াইলাই, আল্লাহর দরবারে এমন স্যাংশন দিলাই, আল্লাহ তোমার স্যাংশন কবুল করিলাইছ, আমি নবীজির কদমের বদলা এক এক কদমের বদলা 1000 1000 দুজকি মানুষরে আল্লাহ জান্নাত বানাইছেন। সুবহানাল্লাহ। ও এনর নাম হইল হযরতে ফাতিমা। খাজুর হইল নবীর সুন্নত। আরেকটা মাসলা হয়, রমজানুল মুবারক মাস হওয়ার পরে জমিনও দেখা যায় বহু জোয়ান বাইতে ইফতারের আগে আপনার পালসার বাইক লইন লানি, বুলেট লইবা, বাজার ডিসকভার লইবা, হিরো হোন্ডা স্প্লেন্ডার বাইক লইবা, খানো যাইবা। বলে আমি দলাই বাজারও যাই আর আমি স্প্রাইট আনতাম, মিরিন্ডা আনতাম, কিতার লাগে? বলে আমি ইফতারের সময় খাইতাম। বাইরে জোয়ান, আমি জোড়াতে অনুরোধ করি আর ইফতারের সময় তুমি স্প্রাইট দিয়া জমিনে ইফতার করিও না, তুমি মিরিন্ডা দিয়া জমিনে ইফতার করিও না। আল্লাহর হাবিবর সুন্নত খেজুর দিয়া জমিনের মধ্যে ইফতার করিও। বন্দা যদি খেজুর দিয়া ইফতার করিলাও তাহলে আল্লাহ তোমার দুইটা ফজিলত দান করবা। সুবহানাল্লাহ। এ ফজিলত হইল বন্দা, খেজুর দিয়া ইফতার ফরমাই নবীর সুন্নত আদায় করলাই। আমার নবী ফরমাইল, আমার উম্মত হল শেষ জমানায় আমার যদি কোন উম্মতে একটা মরা সুন্নত রে জমিন জীবিত করিলাই, আল্লাহ রব্বুল আলামিনে তার নাম আমল আল্লাহ 100 শহীদগণের সওয়াব দান করবা। সুবহানাল্লাহ।
খেজুর দিয়া ইফতার করলে আরেকটা ফজিলত, সমস্ত দিন জমিন রোজা ধরলাই, শরীর দুর্বল হইল, অচেতন হইলাই, বন্দা খেজুর দিয়া যখন ইফতার করবাই, খেজুর খাবার লগে লগে এই খেজুরের মধ্যে কুয়ত আছে, খেজুরের মধ্যে ফায়দা আছে, খাবার লগে লগে সমস্ত দিনের দুর্বল শরীর আল্লাহ সবল বানাইবা। বন্দা খেজুর দিয়া ইফতার করার লগে লগে তোমার শরীরের এনার্জি আপনার বাড়ি যাইব। হনা সুবহানাল্লাহ। এর বাদে জিলাপি খাকুয়া, এর বাদে স্প্রাইট খাকুয়া, মিরিন্ডা খাকুয়া, মাজা খাকুয়া, তাজা খাকুয়া, রাখ খাকুয়া, যে তা মনে হয় তা খাকুয়া। বেজার রায়নি জোয়ান ভাইয়াই না, এটা তো মাসলার মাত আমি মাতিয়ার, কারণ বহুত দূরই তো আনছো, 4 ঘন্টার উপরে গাড়ি চড়িয়ে আইছি। আবার রাত মোল্লা 10টায় রওনা দেতে রাত 2টা 2:30 বাজবো, বুঝতে পারছেন? করিমগঞ্জ টাউনও তো দক্ষিণে দিয়ে 58 কিলোমিটার দূর হই আমার বাইয়ে জানোই, কারণ আমরা ওই সময় তাইনো আমার লগর ওয়াইজ বুধবার এক লগে সাইকেলে আর খেরিয়ারে বইয়া গিয়া ওয়াজ করছে। তাইন যে ত্রাতাবাড়ি ফোড়াত আসলাম, আমার 3-4 ক্লাস উপরে তাইন আর আমি আসলাম নিচে, বহু সময় তো নেই, বুঝতেছেন? বহু দূরই তো আইছি, এক দুইটা মাসলা হইতাম না নি চাই, হ্যাঁ মাসলা হওয়া লাগবা না, হইবা খালি করবুল্লার ওয়াজ করে গেল লাগে কিতা।